সানভি তো অস্বীকার করছে শোয়েব রে, যে শোয়েব তার বাবা না, তাইলে ওর বাবাকে এবার খুঁজি। তোর মান সম্মান না থাকতে পারে, আমার তো আছে। ধৈর্যের সবকিছুর একটা লিমিট আছে। তুমি ভাবছো কি যে শোয়েব এত বছর ধরে ধৈর্য ধরে পড়ে রয়েছে, এটা বোধহয় বুধাই, এটা এমনিই থাকবো? বিষয়টা কি এরকম? সব ডিসিশন তুমি নিয়ে নেবা, মেয়ে তোমার কাছে থাকে, তার মানে এই না যে মেয়ে ভাইসে আসছে, বিষয়টা এরকম না। অন্যায় সহ্য করছি করছি, তার মানে এই না যে আমি সবকিছু সহ্য করে নিয়ে যাব। আজকে আমার সন্তান যদি অন্যায় করে, আমার তারও আরো দুইটা মেয়ে আছে, অন্যায় করে আমি তাকে শাসন করব, তার ভুলগুলো আমি তারা বোঝাই দিব, এটাই হচ্ছে মা বাবার দায়িত্ব। মার পেট থেকে কোনো সন্তান, কোনো মানুষ কখনো সবকিছু স্বয়ংসম্পূর্ণভাবে শিখে আসে না, তাদেরকে শিখাইতে হয়, একটু একটু করে শিক্ষা দিয়ে দিয়ে উঠতে হয়। তারপরে হয়তোবা একটা সময় যায় তারা লাইন ধরে লাইন ধরে থাকে অথবা বেলাইনে চলে যায়, ওইটা তখন মা বাবার কারো কিছু করার থাকে না। এখন যদি আমি একটা ডিসিশন নেই, সেটাতে আমার মা বাবার তো কোনো হস্তক্ষেপ নাই, কারণ আমার এই বয়সটা, আমার এই বুদ্ধিটা, এই মেধাটা আমার আল্লাহ আমারে দিছে, ভালো মন্দ জাস্টিফাই করার মতো এবিলিটি আল্লাহ আমারে দিছে, এখন আমি জাস্টিফাই করব। বাট বাচ্চা শিশুর যে শিক্ষাটা, সেটা তো সে মানে আল্লাহ প্রদত্ত পাওয়া যাবে না, এটা তারে দিয়ে যেতে হবে, আল্লাহ তো দিয়েই দিছে তারে। তো সে যদি ভুল করে, ভুল বলে, মা হিসেবে তোমার তাকে সংশোধন করা উচিত ছিল। আমি গেলাম ঢাকায়, বাসার নিচে দাঁড়ায় ছিলাম, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিলাম, তোমার সামনে মেয়েটা যদি বলে যে আমি আছি মাওয়াতে, তুমি গুলশান অথবা উত্তরা রেস্টুরেন্টে থাইকা তুমি কেন একটা থাপ্পড় দিলা না কেন তখন, যে তুই বা তোর বাবা আসছে কিশোরগঞ্জ থেকে দেখা করতে, তুই মিথ্যা বলিস কেন? তুমি আমার ফোনটা পর্যন্ত পিক করো নাই, মেরে দিয়া ফোন পিক করাইছো শত শত ফোন দেওয়ার পরে। সে বলে মাওয়াতে আছে, আমি এখন দেখা করতে পারবো না। ভয় কিসের আমার সাথে দেখা করাইতে? ও আমার সাথে দেখা করাইলে কুফুরি টুফুরি কেটে যাবে, বিষয়টা এরকম। আমি জানি আমার সানভি আমার চোখের দিকে তাকায়, সে কখনোই এই ধরনের লাউডলি আমার সাথে যেভাবে ভয়েস টেক্সট করে কখনোই করতে পারবে না। আমি তো চিনি আমার সানভিকে। ওর ছোটবেলা থেকে যখন সে ঢাকায় গেছে, ছোটবেলা থেকে ম্যাক্সিমাম সময় সে আমার সাথেই ছিল। এই কথাগুলো এখন আমি বলতে চাই না, অনেক কথাই বলার হয়ে মানে ইচ্ছা আছে, কিন্তু এগুলো আমি বলতে চাচ্ছি না। কোনো কিছুই বলি নাই এখন পর্যন্ত, অনেক কাউরেই আমি কোনো কিছু বলি নাই, কিন্তু সবাই আল্লাহ বের করে দিছে। মানুষের আমি মুখে ধরে রাখলেও আল্লাহ যদি চায় যে শোয়েব তুই কথা বল, আল্লাহ আমি বলতে বাধ্য, কারণ ওনার হুকুমের উপরে, ওনার কথার উপরে, ওনার অর্ডারের উপরে আর কারো অর্ডার চলে না।
দিনের পর দিন মেয়েটারে নিয়ে রুট ব্যবহার করাচ্ছ, তার মানে এই না যে আমি সব কিছু মাইনা নিব। লাস্ট রোজা ঈদের পরে এমন কোনো কিছু হয়ে যায় নাই যে আমার সানভির সাথে যে সে তার ফুপুরে চিনতে পারবে না, হ্যাঁ আমাকে সে চিনতে পারবে না, আমার সে আজকে কোয়েশ্চেন আমার এই ধরনের আজে বাজে কথা বলবে, এই ধরনের কোনো কিছু হয়ে যায় নাই, এই ধরনের কখনোই কোনো কিছু হয়ে যায় নাই। সানভি আমারে কোয়েশ্চেন করে তুমি আমার জন্য কি করছো, কত টাকা খরচ করছো, কোথায় কি করছো। আমি কেন করব? তোমার ওইখানে নিয়ে গেছে, আমার যতটুকু ক্ষমতা আছে আমি যদি আমার ফ্যামিলিটারে চালাইতে পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি এভাবেই চালাবো, আমি এভাবেই চালাবো। আমার ক্ষমতা আছে, আমার মাস শেষে আমার একটা মানুষের পিছনে খরচ করার 5,000 টাকার খরচ আছে, আমার এই এবিলিটি আছে। তার মানে এই না যে আমি 50,000 টাকা দামের তার বিলাসিতা দিয়ে দিব তারে, আমি বিষয়টা তো এরকম না। সামর্থ্য অনুযায়ী চলতে হবে। তুমিও একটা সময় এইভাবে চলতে পারো নাই, তুমিও তোমার অতীতটা ঘাইটা দেখবা কিভাবে কোত্থেকে আসছো, কিভাবে আসছো, কার কার ঘাড়ে পাড়া দিয়ে উপরে উঠছো, কিভাবে উঠছো, এগুলো তো আমি জানি। তুমি যখন সরি বলবো না, আমার তো এগুলো বলতে হবে। আমি সারা জীবন আমার ফ্যামিলির মানুষ হাস্যকর হয়ে থাকবে, মানুষ আমার খারাপ জানবে, আমার সানভি আমাকে খারাপ জানবে, এগুলা জানায়া, এগুলা কুফুরি কইরা কালাম করে এগুলা তো আমি মাইনা নিব না। নীরব থাকার এই মানে না যে আমি দুর্বল। আত্মসম্মানের ভয়ে, আত্মসম্মানের কারণে হ্যাঁ নীরব থাকি। আর আমার কতটুক পর্যন্ত কি আছে না আছে, আমার টাকা নাই, কিন্তু বাদ বাকি কি আছে না আছে এটা তোমার থেকে বেটার কেউ জানে না, কারণ ওনারা তো জানবে না, ওনারা তো আমার চিনে না। আমি যেচে যায় ফেসবুকে viral হইতে চাই নাই, আমি কাউরে আমার ছবি দিয়ে বেড়াই নাই যে দেখো আমি সানভির বাবা, এই হচ্ছে আমার ছবি, এগুলো আমি করে বেড়াই নাই। মানুষই আমার খুঁজে বের করছে, তোমার কারণে বের করছে, আমি যাই নাই। আমার মেয়ে বলে আমি viral হওয়ার জন্য তাদেরকে ইউজ করছি, অসম্ভব ব্যাপার। ওদের সম্পর্কে তো আসলে ওনারা জানে না, তনি তো জানে, সানভির মা জানে। সানভির মা আবার খুব খোঁজ খবর রাখে আমার। আমার মেয়েটাকে তো আর আমি দিব না, আবার যে যার নামে তার মানে কমপ্লেইন আছে যে একজন ক্রিমিনাল, ক্রিমিনাল ছাড়া তো আর সাজা হয় না, ক্রিমিনাল ছাড়া তো আর ওই, আমি যতদূর শুনলাম যে ওই লোকের পাসপোর্টও নাকি লন্ডন প্রশাসনের কাছে জব্দ করা আছে, এটা আমি শুনছি। তো যাই হোক, এখন কথা হয়েছে যে এই ধরনের একজন ক্রিমিনালের সান্নিধ্যে হ্যাঁ আমার মেয়েকে পাঠাবো, হ্যাঁ এটা আসলে এটা ভাবার কোনো সুযোগ নাই, এটা আমি দিব না। হ্যাঁ, সানভি যদি আমাকে বাবা হিসেবে অস্বীকারও করে, মুখে অস্বীকার করতে পারে, বাট এই তারপরেও আমি দিব না, কারণ আমি দিন শেষে আমি তার বাবা, আমি তো তার অস্বীকার করি নাই। আর ও অস্বীকার করার বয়সটাই কি হয়েছে ওর? হ্যাঁ, এই বয়সে তো যা শিখাবে তাই শিখবে, এবং কুফুরির একটা এফেক্ট কিন্তু আছে, এটা আপনারা জানেন। কুফুরি সম্পর্কে আপনারা হয়তো পরিচিত। ফেসবুকেও কিন্তু অনেক এইসব নিয়ে অনেক কথা হয়, অনেকেই বলে যে কুফুরি কালাম, বেদ মারা, বান মারা, অনেক কথাই আছে। আর অষ্টগ্রামের বিষয়টা হচ্ছে, অষ্টগ্রামে কিন্তু প্রচুর পরিমাণে মাজার আছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে মাজার আছে, এবং ওইখানে অনেক ধরনের তান্ত্রিক, অনেক ধরনের লোকজনের ওইখানে চলাফেরা করা আছে, অনেক ধরনের মানুষের, সারা বাংলাদেশ থেকেই বিভিন্ন ধরনের মানুষজন, বিভিন্ন যারা এই মাজার পূজারি যারা আছে, যারা মাজার হাজার মানুষের সামনে নাচ গান করা। আমি তো নর্তকী ঘরের আমার মেয়ের জন্ম হয় নাই যে আমার মেয়ে নাইচা মানুষকে এন্টারটেনমেন্ট করবে, আর তুমি এই এন্টারটেনমেন্টের ভিডিও দেখায়, আমার মেয়ের ভিডিও দেখায় তুমি আর্ন করে খাইবা। এই মেয়ে তো আর আমার, হ্যাঁ, আমি জন্ম দিই নাই। তুমিও তোমার অতীতটা ঘাইটা দেখবা, কিভাবে কোত্থেকে আসছো, কিভাবে আসছো, কার কার ঘাড়ে পাড়া দিয়ে উপরে উঠছো, কিভাবে উঠছো, এগুলো তো আমি জানি।